আসসালামু আলাইকুম। Shikdar Travels পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি, আজকে একটি আরটিভি নিউজে দেখলাম ইতালি ভিসা আবেদনকারীদের জন্য সুখবর। আমি সেই নিউজটা আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। ইতালি ভিসা আবেদনকারীদের জন্য সুখবর। ভিসা প্রত্যাশীদের হয়রানি ও ভোগান্তি লাঘব এবং ভিসা প্রক্রিয়া দ্রুত শেষ করতে টাস্কফোর্স গঠনের কথা জানিয়েছে ইতালি দূতাবাস। সোমবার 9 সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ঢাকার অবস্থিত ইতালি দূতাবাস। এতে ইতালি দূতাবাস জানিয়েছে, ভিসা প্রত্যাশীদের দাবির পরিপ্রেক্ষিতে সোমবার আবেদনকারীর কয়েকজন প্রতিনিধি নিয়ে দূতাবাসে ডেপুটি হেড অফ মিশন বৈঠক করেন। বৈঠকে ইতালি কাজের ভিসা প্রক্রিয়াকরণ বিদ্যমান বিলম্বের জন্য আইনি, প্রযুক্তিগত এবং বিষয়ের ব্যাখ্যা দেয় দূতাবাস। বৈঠকে প্রক্রিয়াকৃত আবেদনে আউটপুট বাড়ানোর জন্য দূতাবাস অঙ্গীকার আশ্বাস দিয়েছে এবং একটি ডেডিকেটেড টাস্কফোর্স গঠন সহ রোম পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে গ্রহণ করা কিছু উদ্যোগ উপস্থাপন করেছে। সংবাদ বিজ্ঞপ্তিতে দূতাবাস জানিয়েছে, ভিসা প্রক্রিয়াকরণের সঙ্গে ডিএফএস গ্লোবালের কিংবা তাদের কর্মচারীর কারো সম্পৃক্ততা নেই। ঢাকা এবং বিশ্বের অন্যান্য স্থানে ডিএফএস এর গ্লোবাল ভিসা অনুমোদনের বা প্রত্যাখ্যান বা তার সময় সংক্রান্ত কোনো সিদ্ধান্ত অংশ নেওয়া না নেওয়া এবং ভিসার আবেদনপত্র ফাইল করার অ্যাপয়েন্টমেন্ট সময়সূচি অংশ না নিয়ে ইতালির দূতাবাসের পক্ষে এবং কঠোর নির্দেশ এর অধীনে কাজ করে। ডিএফএস গ্লোবাল বা এ কর্মীদের কোনো সম্পৃক্ততা ছাড়াই আবেদনকারীদের জমা দেওয়া তথ্যের উপর যথাযথ চেক এবং নিয়ন্ত্রণের পর দূতাবাস তার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। ভিসা ইস্যু করা রাষ্ট্রের একচেটিয়া ক্ষমতা আওতায় পড়ে। এতে আরো বলা হয়েছে, অতএব বাংলাদেশি নাগরিকদের ইতালীয় কাজের ভিসা মুক্তি বা অস্বীকার সংক্রান্ত সব সিদ্ধান্ত, সেই সঙ্গে তাদের সময়, পদ্ধতি, নিয়ন্ত্রণ এবং সময়সীমা ইতালি আইন দ্বারা একচেটিয়াভাবে নিয়ন্ত্রণ হয়। দূতাবাস সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযোগ এবং আপিল প্রযোজ্য ইতালির আইন ও প্রবিধান অনুসারে ইতালির যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করা যেতে পারে। এর আগে ভিসা প্রক্রিয়া সহজ করতে সোমবার সকালে বাংলাদেশে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সোমবার যে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়, তার পরিপ্রেক্ষিতেই ইতালি দূতাবাস আপনার একটি মিটিং করে, সেই মিটিংয়ে এইগুলা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আশা করা যায় খুব সহজেই সামনে আপনারা যারা ইতালি প্রবাসীতে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করছেন, তাদের কপাল খুলতে পারে। কে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।